অঘোরীরা হলেন শৈবতান্ত্রিক সাধক, যারা শ্মশানকেই সাধনার ক্ষেত্র বানান। তাদের বিশ্বাস, জীবনের সব ভয়, মৃত্যু, মায়া, সুখ দুঃখ পার্থক্য কাটিয়ে সত্য জ্ঞান অর্জন করা যায় কেবল তখনই যখন মানুষ সব কিছু সম্মানভাবে গ্রহণ করতে শেখে। অঘোরীদের কিছু রহস্যময় সাধনা। কালী, তারা, ভৈরব প্রভৃতি দেবতার সাধনা করেন। মানুষের হাড়, খুলি, শ্মশানের ভস্ম তাদের কাছে পবিত্র। কখনো মৃতদেহের উপর বসে মন্ত্র জপ, কখনো বা মৃতদেহের খুলিতে মদ্যপান, এই ধরনের অবাস্তব কিছু কর্ম তাদের মধ্যে আপনারা দেখতে পাবেন। তারা বিশ্বাস করেন এই সাধনাই দেবে তাদের অলৌকিক শক্তি। ভয়কে জয় করা, মৃত্যু, অন্ধকার, শ্মশান তাদের কাছে ভয়ের নয়, মুক্তির পথ। সমাজের বাঁধন ছেড়ে নগ্ন হয়ে অদ্ভুত আচরণ করে তারা। প্রমাণ করেন যে আসল মানুষ সেই যে কোনো কিছুর বাঁধনে আটকায় না। ভারতবর্ষে এমন একজন অঘোরী মাতা আছে যিনি পুরো বিশ্বব্যাপী বিখ্যাত। শোনা যায় তার কাছে অলৌকিক কিছু শক্তি রয়েছে, যার দ্বারা তিনি তার ভক্তদের যে কোনো সমস্যার সমাধান করে। চঞ্চলনাথ অঘোরী, ঠিক শুনেছেন, চঞ্চলনাথ অঘোরী। ছোটবেলা থেকেই নাকি তার আধ্যাত্মিকতার প্রতি অমোঘ টান ছিল। তাই তিনি মাত্র সাত বছর বয়সে পরিবারের মায়া ত্যাগ করে অঘোরীতে সামিল হন। বাড়ি ত্যাগের পর তিনি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তন্ত্র সাধনার শিক্ষা লাভ করেন এবং অঘোর বিদ্যা অর্জন করে। শোনা যায় তিনি মা কালীর পরম ভক্ত, তাই তিনি মা কালীর পূজার্চনা করেন। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল এবং অনেক জনপ্রিয়তা লাভ করেছেন এই অঘোরী মাতা। তার আশ্রম তথা হরিয়ানার কর্নাল জেলায় তার আশ্রম রয়েছে। সেইখানে ভক্তরা ভিড় করে তার আশীর্বাদ নিতে এবং বিভিন্ন সমস্যা নিয়ে আসলে তার সমাধান করেন চঞ্চলনাথ অঘোরী মাতা। শোনা যায় অঘোরীরা নাকি খুব ভয়ঙ্কর প্রকৃতির হয়, কিন্তু অবাক হবেন এই চঞ্চলনাথ অঘোরী মাতাকে দেখলে আপনার সেরকম কিছু মনে হবে না। চোখে মুখে এক অদ্ভুত প্রশান্তি নিয়ে তিনি ভক্তদের সামনে হেসে খেলে কথা বলেন। তিনি দেখতে খুব সুন্দর, তাই ভারতবর্ষের সবথেকে সুন্দরী অঘোরী মাতার মধ্যে একজন এই চঞ্চলনাথ অঘোরী মাতা। তিনি বাচ্চাদের খুব ভালোবাসেন, তাই কোনো বাচ্চা গেলে তিনি খুব খুশি হন। চঞ্চলনাথ অঘোরী মাতা তার ভক্তদের ভালো জ্ঞান এবং ভালো কিছু করার প্রতিশ্রুতি দেন।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং এই চঞ্চলনাথ অঘোরী মাতাকে তোমাদের কেমন লাগে সেটাও কমেন্টে জানাবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কিছু টোটকা নিয়ে এবং নতুন কিছু সমাধান প্রতিকার নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের খেয়াল রাখুন। জয় মা কালী।